শুনুন শুনুন শুনুন, বিশেষ ঘোষণা। মহারাজা বিশেষ ঘোষণা করেছেন যে দক্ষিণের জঙ্গল থেকে যে বাঘকে তাড়াতে পারবে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে। শুনুন শুনুন শুনুন। ওরে বাবা, মহারাজ ঘোষণা করেছেন, কিন্তু এই দক্ষিণের ভয়ঙ্কর বাঘটাকে কেই বা সরাতে যাবে? কি নাপিত দাদা, তুমি যাচ্ছ কোথায়? মনে হচ্ছে তুমি কাজে বের হয়েছ। হ্যাঁ হরিরাম, তুমি ঠিক ধরতে পেরেছ, আমি কাজে বের হয়েছি। দেখতেই তো পাচ্ছ, এই পাড়াতে এখন অনেক নাপিতের আনাগোনা হয়েছে, তাই কাজ অনেক কমে গেছে। তাই একটু সকাল সকাল বের হয়েছি, দূরে কোথাও গ্রামে গিয়ে কাজ করব। ও নাপিত দাদা, তোমার অন্য জায়গায় গিয়ে কাজ কেন করতে হবে? মহারাজ যে ঘোষণা দিয়েছেন সেটা তুমি শুনোনি? তুমি যদি বনের বাঘকে তাড়াতে পারো তাহলে তো মহারাজ তোমাকে অনেক পুরস্কার দিবেন। হ্যাঁ শুনেছি, তুমি তো জানোই আমি তো চুল দাড়ি কাটারই সময় পাই না, বাঘ তাড়াবার সময় কই? তুমি তো দেখছি বাপু ঘোরাফেরাই করো। তুমি যদি ওই বাঘটাকে তাড়িয়ে দাও তাহলে তো রাজা মশাই তোমাকে অনেক বড় লোক করে দিবেন। কি যে বলো নাপিত, আমার কি অর্থ সম্পদের অভাব আছে নাকি? যার অর্থ সম্পদ নাই সে যদি বাঘটাকে তাড়ায়, মহারাজ যা দিবেন তাতে সে বড়লোক হয়ে যাবে। আমি বাঘ তাড়াতে যাব কেন? ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে এত মশকরা করার সময় নাই, আমি এখন চললাম। যদি এই রাস্তা ধরে হাঁটতে থাকি তাহলে যে আমার যেতে অনেক সময় লেগে যাবে। তার চেয়ে ভালো আমি জঙ্গলের ভিতরে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে চলি, তাহলে খুব তাড়াতাড়ি যেতে পারবো।
ওরে বাবা, জঙ্গলের ভিতরে ঢুকে তো দেখছি মহা বিপদে পড়ে গেলাম। আমি কি রাস্তা হারিয়ে ফেলেছি? না না, রাস্তা হারালে হারাবে, কিন্তু নিজেকে হারানো যাবে না। যাই যাই তো দেখি সামনের দিকে কোনো নতুন রাস্তা বের করতে পারি কিনা।
হ্যালো, অনেকদিন পর কোনো মানুষ এসে আমার কাছে ধরা দিয়েছে। আহা হা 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 হা। এখন আমি চিবিয়ে চিবিয়ে তোর নরম মাংস খাবো। আহা হা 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 হা।
ওরে বাবা, মহারাজ তো এই বাঘের কথাই ঘোষণা দিয়েছে, আর সেই বাঘ কিনা আমার সামনে পড়েছে। না না, ভয় পেলে চলবে না, ওর হাত থেকে আমাকে রক্ষা করতেই হবে।
হা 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 হা।
তোমার কাছে আমার না এসে কোনো উপায় আছে? মহারাজ যে আমাকে তোমার কাছে পাঠিয়েছে, এর আগে আমি নয়টা বাঘের নাক কেটেছি, আর মহারাজ পাঠিয়েছে তোমার নাকটাও কেটে নিয়ে যেতে। না এসে কি পারি? আহা হা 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 হা।
নয়টা বাঘের নাক কেটেছিস মানে? তুই কি আমার সাথে মশকরা করছিস?
ওরে বোকা বাঘ, আমি হচ্ছি মহারাজের খাস নাপিত। তাই মহারাজের হুকুমে আমি এসেছি তোর নাক কাটতে। এর আগেও আমি নয়টা বাঘের নাক কেটেছি। তোর নাকটা কাটলে এই মহারাজ ওইটা দিয়ে সে জাদু টুনা করে ওষুধ বানাবে। তাড়াতাড়ি আসো তো বাপু, আমার আবার টাইম কম।
এইসব তুই কি আবল তাবল বলছিস? তুই সাধারণ মানুষ হয়ে নয়টা বাঘের নাক কেটেছিস, এইটা আমার বিশ্বাস করতে হবে? এত আমার বিশ্বাস হয় না রে।
তাই নাকি বাপু বাঘ, তোমার আমার কথাই বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি এখনই দেখাচ্ছি। আমার জাদুর বক্সে তোমাদের ওই বাঘগুলোকে আমি আটকিয়ে রেখেছি। তারপর নাপিত তার ব্যাগ থেকে একটা আয়না বের করলো। সে আয়নাতেই বাঘের প্রতিচ্ছবি দেখালো। আর বোকা বাঘ তো তা দেখেই সে ভয় পেয়ে গেল। সত্যিই নাপিতের জাদুর বাক্সের মধ্যে বাঘ আটকে রেখেছে।
ওরে বাবা রে, এ তো দেখছি খুব ডেঞ্জারাস নাপিত। না না না, আমার নাক দেওয়া যাবে না, এইখান থেকে আমার পালাতে হবে।
তারপর বোকা বাঘ এখান থেকে সে দৌড়ে পালিয়ে যায়। আর তখন নাপিত হাসতে হাসতে বলল, যাক বাবা, একটুর জন্য বাঘটার কাছ থেকে রক্ষা পেলাম। বাঘটা বোকা, তাই আমি তার হাত থেকে বাঁচতে পেরেছি। এখানে বসেই চিড়ামুড়িগুলা খেয়ে তারপর আবার রওনা দেই।